অবশেষে শেষ হলো আফ্রিকার ফুটবলের সব থেকে বড় মহাযুদ্ধ আফ্রিকা কাপ অব নেশনস 2025। Morocco র তপ্ত মরুর বুকে রচিত হলো নতুন ইতিহাস। কেউ হাসল জয়ের শেষ হাসি, আর কেউ ডুবল বুক ফাটা কান্নায়। অতিরিক্ত সময়ের নাটকীয়তায় Morocco কে স্তব্ধ করে দিয়ে আফ্রিকার সিংহাসন পুনরুদ্ধার করল Senegal. কেমন ছিল ফাইনালের সেই রুদ্ধশ্বাস মুহূর্তগুলো, আর ব্যক্তিগত পুরস্কারের তালিকায় দাপট দেখালো কারা? সব তথ্য নিয়ে আমি আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। ফাইনালে মুখোমুখি হয়েছিল টুর্নামেন্টের সেরা দুই দল Senegal ও স্বাগতিক Morocco. নির্ধারিত 90 মিনিটের খেলা ছিল গোল শূন্য ড্র, কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল ইনজুরি টাইমে। 90 মিনিটের মাথায় Morocco পেনাল্টি পেলেও ব্রাহিম দিয়াজের শটটি ঠেকিয়ে দেন Senegal এর বাজ পাখি এদুয়ার মোদি। এরপর খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। 94 মিনিটের মাথায় Senegal এর Pape Gueye Goal করে দলকে লিড এনে দেন, আর সেই এক গোলেই নিশ্চিত হয় Senegal এর দ্বিতীয় মহাদেশীয় শিরোপা। 2021 সালের পর এটি তাদের দ্বিতীয় শিরোপা। এর আগের রাতে ব্রোঞ্জ পদকের লড়াইও ছিল টান টান উত্তেজনা। নাইজেরিয়া ও মিশরের নির্ধারিত সময়ের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। সেখানে দুর্ভাগ্যের শিকার হন ফুটবল রাজপুত্র Mohamed Salah. টাই ব্রেকারের প্রথম শটে সালাহ গোল করতে ব্যর্থ হলে মিশরের স্বপ্ন ভেঙে যায়। 4-2 ব্যবধানে টাই ব্রেকারে জিতিয়ে তৃতীয় স্থান অর্জন করে নাইজেরিয়ার সুপার ইগলরা। টুর্নামেন্ট শেষে সেরাদের তালিকায় ছিল Morocco এবং Senegal এর দাপট। সেরা খেলোয়াড়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন Senegal এর অধিনায়ক Sadio Mane. মাঠ ও মাঠের বাইরে দলকে যোগ্য নেতৃত্ব দিয়ে তিনি এই সম্মান জিতলেন। সর্বোচ্চ গোলদাতা। সর্বোচ্চ গোলদাতা হয়েছেন Morocco র ব্রাহিম দিয়াজ। 5টি গোল করে তিনি রেকর্ড করেছেন। তিনি প্রথম খেলোয়াড় হিসেবে এক টুর্নামেন্টে টানা 5 ম্যাচে গোল করার কীর্তি গড়লেন। সেরা গোলরক্ষক। সেরা গোলরক্ষকের পুরস্কার পেয়েছেন Morocco র দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকা Yassine Bounou. 5টি ক্লিন শিট রেখে তিনি মাত্র 2 গোল হজম করেছেন। আর টুর্নামেন্টের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে Morocco জাতীয় দল। সালাহর পেনাল্টি মিস নাকি ব্রাহিম দিয়াজের টানা 5 ম্যাচে গোল? আপনার কাছে এবারের আফকনের সেরা মুহূর্ত কোনটি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।